আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক।
ছাত্রদের উপর আল্লাহর গজব পড়বে, ভাতের বদলে প্রাণ। ভারসাম্যহীন তোফাজ্জলকে গণহত্যা করল ছাত্ররা। এ বিষয়ে হঠাৎ লাইভ এসে একই বললেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা। এই ভিডিও চিত্রটি দেখে একটা গানের কথা বড্ড মনে পড়ল। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। এই ছেলেটি ছিল খুবই মেধাবী। কয়দিন আগে মাকে হারিয়েছেন, তার আগে বাবা, ভাই সবাইকে হারিয়েছেন। এই মানসিক চাপ নিতে না পেরে ভারসাম্যহীন হয়ে পড়েছিল এই ছেলেটা। কিন্তু ছাত্রদের কাছে এসেও শিক্ষা ভবনে রক্ষা হলো না তার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনির শিকার হয়েছিলেন তোফাজ্জল নামের এই ভারসাম্য যুবক। তবে এখানেই ক্ষান্ত হননি ছাত্ররা। তাকে মেরে ফেলবার আগে ভালো মন্দ খাইয়ে নিয়েছিলেন। এ যেন ভাতের বদলে প্রাণ, ঘটনাটাই এমনই হলো। চোর সন্দেহে কয়েকজন ছাত্ররা বেঁধে স্টাম্প, হকি স্টিক, লাঠি দিয়ে বেদম মারা মারলেন। এক পর্যায়ে মারতে মারতে তোফাজ্জলের জীবনটাই নিয়ে নিল এই ছাত্ররা। এ বিষয়ে থানায় একটি মামলাও করা হয়েছে। কয়েকজন ছাত্রকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে সেই থানার পুলিশরা। এ বিষয়ে এক নিউজ পোর্টালে কথা বলেছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ও অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তিনি বলেন, আপনারা একবারাই বিবেচনা করুন ছাত্র সমাজটা আজ কোথায় যাচ্ছে। এমনটাই প্রশ্ন ছুড়ে দিলেন সাংবাদিকদের। তিনি বলেন, তোফাজ্জলের সাথে যেটা হয়েছে সেটা নিয়ে ব্যাখ্যা করতে গেলে অনেক কিছুই বলা হয়ে থাকবে, কেননা এমনিতেও আমি দোষী, তাই এ বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, জাতিই বিচার করুক।